নতুন জিকে ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।
বিশ্বের সবচেয়ে বড় social media platform? Option A Instagram, B Facebook, C YouTube, D Twitter. সঠিক উত্তরটি হল অপশন বি ফেসবুক। পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির internet কোন দেশে? Option A Japan, B Singapore, C Korea, D চীন। সঠিক উত্তরটি হল option B Singapore. Electric car company Tesla এর সিইও কে? Option A Elon Musk, B Jeff Bezos, C Tim Cook, D Bill Gates. সঠিক উত্তরটি হল অপশন এ এলন মাস্ক। বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ কোন দেশের ছিলেন? Option A America, B Russia, C Bharat, D চীন। সঠিক উত্তরটি হল অপশন এ আমেরিকা। কোন দেশের পতাকা বর্গাকার? Option A Japan, B Switzerland, C Bangladesh, D Norway. সঠিক উত্তরটি হল অপশন বি সুইজারল্যান্ড। ইনস্টাগ্রাম কোন বছরে শুরু হয়? অপশন এ দুই হাজার বারো, বি দুই হাজার দশ, সি দুই হাজার পনেরো, ডি দুই হাজার আট। সঠিক উত্তরটি হল অপশন এ দুই হাজার বারো। ভারতের সবচেয়ে বড় রাজ্য এলাকা অনুযায়ী কোনটি? Option A Bihar, B Maharashtra, C Rajasthan, D Uttar Pradesh. সঠিক উত্তরটি হল অপশন সি রাজস্থান। বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত অ্যাপ কোনটি? Option A Instagram, B WhatsApp, C Facebook, D TikTok. সঠিক উত্তরটি হল অপশন সি ফেসবুক। ভারতের সবচেয়ে ধনী রাজ্য কোনটি? Option A Madhya Pradesh, B Kolkata, C Maharashtra, D Punjab. সঠিক উত্তরটি হল অপশন সি মহারাষ্ট্র।
আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। কোন উত্তরটি আপনার আগে থেকেই জানা ছিল কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।